AMD Ryzen five এর ফিফটি সিক্স হান্ড্রেড জিটি বাংলাদেশের জাতীয় প্রসেসরের বড় ভাই। আসলে আমরা বিভিন্ন রকম প্যাকেজ যত কিছুই করি না কেন কিন্তু এই প্রসেসরটাকে বাদ দিতে পারি না। আর এই প্রসেসরটা আসলে আমাদের বাজেট রেঞ্জের মধ্যে বেস্ট পারফরমেন্স প্রসেসর, যার কারণে কিন্তু এটা দিয়ে আমরা pc build করতেই হয়। আর আজকে ঠিক তেমন একটা pc build নিয়ে আসছি। আর এই প্যাকেজটা তাদের জন্য যারা পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকার আশপাশে বাজেটে একটা পিসি চাচ্ছেন, কাজ করবেন কিন্তু গ্রাফিক্স, ভিডিও এডিটিং, টুকটাক প্রোডাক্টিভিটি, পাশাপাশি গেমিং এর জন্য একটা পিসি চাচ্ছেন যেটা দিয়ে ভালো পারফরমেন্স পাবেন এবং এই ধরনের কাজগুলো অনায়াসে করতে পারবেন, তাদের জন্য আজকের এই পিসি বিল্ডটা। আর এই প্যাকেজটা টোটালি কিন্তু একটা হোয়াইট বিল্ড, যেটা কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন। আর আমাদের কিন্তু বর্তমান সময় আমাদের স্টুডেন্টরা কিন্তু এসএসসি পরীক্ষাটা দিচ্ছে এবং পরীক্ষার সময়টাকে কিন্তু আপনি চাইলে কাজে লাগাতে পারেন একটা পিসি নিয়ে। আপনি কিন্তু চাইলে বিভিন্ন রকম অনলাইনে কোর্স এবং বিভিন্ন রকম দক্ষতা তৈরির জন্য এই ধরনের কাজগুলো শিখতে পারেন। আর তার জন্য এই ধরনের একটা পিসি নিতে পারেন যেটা বাজেট ফ্রেন্ডলি হবে আর আপনি কাজও করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের এই দারুণ বিলটা থাকছে বাংলাদেশের জাতীয় প্রসেসর AMD Ryzen five এর ফিফটি সিক্স হান্ড্রেড জিটি এই প্রসেসরটা দিয়ে দারুণ একটা হোয়াইট বিল্ড মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়। এই প্যাকেজটাতে টোটালি কি কি করতে পারবেন, কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন থাকছে এবং পারফরমেন্সটা কেমন পাবেন, আর দিন শেষে প্রাইসটা তো বললামই, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটা থাকছে কিন্তু AMD Ryzen five এর ফিফটি সিক্স হান্ড্রেড জিটি এই প্রসেসরটা দিয়ে সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা প্রসেসর, নাইনটিন এমবি ক্যাশের একটা আনলক প্রসেসর দেখতেই পাচ্ছেন। এবং এই প্রসেসরটা দিয়ে কিন্তু আমরা যারা একটু ভালো লেভেলের গ্রাফিক্সের ভিডিও এডিটিংয়ের কাজ করতে চাই, যারা প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্ট এই ধরনের সফটওয়্যারগুলো ব্যবহার করে কাজ করতে চাই, তাদের জন্য বাজেট ফ্রেন্ডলি একটা দারুণ প্রসেসর। আর এটা দিয়ে যদি আমরা একটু আপডেট লেভেলের গেমিংয়ের কথা বলি, সেগুলোও করা যায়, টুকটাক প্রোডাক্টিভিটি কাজ এবং গ্রাফিক্সের কাজগুলো ভালোভাবে করতে পারবেন, যার কারণে এখনো পর্যন্ত এই প্রসেসরটা এই প্রাইস রেঞ্জে সবচাইতে সেরা। আর এর কারণেই কিন্তু এটা বাংলাদেশের জাতীয় প্রসেসর। আর এই প্রসেসরটা দিয়ে আজকে দারুণ এই হোয়াইট বিলটা করেছি, যেখানে এই প্রসেসরটা বর্তমান মার্কেটে তেরো হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন এবং তিন বছরের ওয়ারেন্টি থাকবে। এই প্রসেসরটা বাংলাদেশের জাতীয় প্রসেসর, যেটা দিয়ে আজকে আমাদের এই পিসি বিলটা রয়েছে। মাদারবোর্ড হিসেবে কিন্তু বর্তমান সময়ে আরও একটা দারুণ ব্র্যান্ড ম্যাক্সান, এই ম্যাক্সানের চ্যালেঞ্জার সিরিজের বি ফোর ফিফটি মডেলের এই মাদারবোর্ডটা রাখছি। হিউজ মাদারবোর্ড কিন্তু আমরা সেল করেছি। আর ম্যাক্সান কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড খুবই ফেমাস একটা ব্র্যান্ড, তাদের এই মাদারবোর্ডটা বাজেট ফ্রেন্ডলি একটা বেস্ট মাদারবোর্ড। আমরা যারা একটু বাজেটের মধ্যে পিসি বানাতে চাই তাদের জন্য সবচেয়ে বেস্ট অপশন হতে পারে এই মাদারবোর্ডটা। আর এটা দিয়ে আজকে আমাদের এই পিসি বিলটা রয়েছে। আর ম্যাক্সানটা কিন্তু অলরেডি বাংলাদেশে আপনার অফিসিয়ালি আসছে, যেটা কিন্তু আপনার সিএসআই আনে। আর এটা তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। বাংলাদেশে আসুসের পর এটা দ্বিতীয় ব্র্যান্ড যারা কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা প্রোভাইড করছে। আর আপনারা এখানে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আর এই মাদারবোর্ডটা সাত হাজার টাকার আশপাশেই আপনারা মার্কেটে পেয়ে যাবেন, যেটা আজকের এই পিসি বিল্ডের জন্য বেস্ট একটা মাদারবোর্ড। আমরা আমাদের এই পিসি বিল্ডে রাখছি। আর যেহেতু আজকের পিসি বিল্ডটা ফুললি হোয়াইট, যার কারণে প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু হোয়াইট রাখার চেষ্টা করেছিলাম। আর দেখতেই পাচ্ছেন দাহুয়া ব্র্যান্ডের ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্জের এই র্যামটা, যেটা কিন্তু আজকের এই পিসি বিল্ডে থাকছে এবং সামনে ছোট্ট করে হলোগ্রামটা দেওয়া আছে, যেটা কিন্তু official product, officially life time warranty সহ এই হোয়াইট কালার র্যামটা থাকবে, যেটা মার্কেটে বাইশশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন এবং লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ড আমরা রেখেছি। আর এখানে কিন্তু স্টোরেজ হিসেবে দাহুয়া ব্র্যান্ডের সি নাইন হান্ড্রেড প্লাস মডেলের টু ফিফটি সিক্স জিবি এই এনভিএমই এসএসডিটা রাখছি এবং এখানে যদি দেখেন প্রায় তিন হাজারের উপর রিড রেট স্পিড, খুবই ভালো মানের একটা প্রোডাক্ট এবং দাহুয়া ইন্টারন্যাশনালি খুবই ফেমাস একটা ব্র্যান্ড, তাদের অলরেডি সমস্ত প্রোডাক্টগুলোই মার্কেটে খুবই ভালো পারফর্ম করছে। আর এই এসএসডিটা অফিসিয়াল প্রোডাক্ট, হলোগ্রামটা দেখতেই পাচ্ছেন, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ কিন্তু আমাদের আজকের এই পিসি বিল্ডে রয়েছে। মার্কেটে যেটা আপনারা তেইশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এটা দিয়ে আজকের আমাদের পিসি বিল্ডটা করছি বাজেটের মধ্যে একটা ভালো প্রোডাক্ট, যেটা রিড রেট স্পিড এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং এটা অফিসিয়াল প্রোডাক্ট, সবকিছু মিলিয়ে দারুণ একটা প্রোডাক্ট যেটা দিয়ে আজকের এই পিসি বিল্ডটা থাকছে। এবং এইখানে আজকে কিন্তু আমরা দারুণ একটা সিপিইউ কেস রাখছি, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের স্পাইডার ওয়েব ম্যাশকেট মডেলের একটা কেসিং। এটা কিন্তু সামনে টেম্পার্ড গ্লাস রয়েছে, দেখতেই পাচ্ছেন, এবং এটা কিন্তু টোটালি তিনটা A R G B infinity lighting fan রয়েছে, যেগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার লাগছে। এবং এখানে সামনে দুটো, পেছনে একটা, আর সামনে টেম্পার্ড গ্লাস, দেখতে খুব সুন্দর একটা লুকিং রয়েছে, সাইডে টেম্পার্ড গ্লাস এবং কেসিংটার ভেতরে ইন্টারনালি অনেকটা স্পেস রয়েছে এবং এখানে একটা বাটন রয়েছে যেটা দিয়ে কিন্তু আমরা এটার কালারটা চেঞ্জ করতে পারবো এবং চাইলে কিন্তু এই যে ফ্যানগুলো আছে আমরা যদি ভবিষ্যতে কখনো দামি মাদারবোর্ড কিনি এটার সাথে সিঙ্ক করতে পারবো। এআরজিবি হেডার রয়েছে এবং এই কেসটার কিন্তু সাইডে দেখতেই পাচ্ছেন টেম্পার্ড গ্লাস এবং ভেতরে পিসি পাওয়ার ব্র্যান্ডের ইন্টারনালি দুইশো তিরিশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই রয়েছে, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু দুই বছরের ওয়ারেন্টি সহ আমাদের আজকের এই বিল্ডে রয়েছে। কেস পাওয়ার সাপ্লাইটা মার্কেটে চার হাজার থেকে বিয়াল্লিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন, আর যেখানে পাওয়ার সাপ্লাইটা দুই বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর আজকের এই বিল্ডে কিন্তু আমরা কিবোর্ড মাউস হিসেবে পিসি পাওয়ার ব্র্যান্ডেরই দারুণ একটা কিবোর্ড মাউস রাখছি, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু K M zero two W মডেলের একটা keyboard mouse, R G B lighting keyboard, R G B lighting mouse এবং এটা হোয়াইট অ্যান্ড গ্রে সংমিশ্রণে খুব সুন্দর একটা কিবোর্ড মাউস। আর এটাতে কিন্তু বাংলা রয়েছে, আমরা যারা বাংলা টাইপিং করতে চাই তাদের জন্য স্পেশালি অবশ্যই ভালো এবং বাজেটের মধ্যে কিবোর্ড মাউসটা মানে এক হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন, যেটা এক বছরের ওয়ারেন্টি থাকবে। খুবই স্মুথ একটা কিবোর্ড মাউস যেটা আজকে আমাদের এই বিল্ডে রয়েছে। মনিটর হিসেবে কিন্তু অ্যাটলাস ব্র্যান্ডের একটা বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর রাখছি হান্ড্রেড হার্জের, আর এটা হচ্ছে অ্যাটলাসের A T S twenty two B F W hundred. Back সাইডটা হচ্ছে এই, দেখতেই পাচ্ছেন দারুণ একটা মনিটর এবং এটার কিন্তু ফ্রন্ট সাইডটা এই, খুবই সুন্দর একটা মনিটর, যেটা স্ট্যান্ডটা কিন্তু ফুললি মেটাল এবং স্ট্যান্ডটা ডিটেচেবল, আপনি লক দিয়ে এটা প্রেস করে খুলতে পারবেন এবং প্রেস করে এটা লাগিয়ে নিতে পারবেন। আর এটার মডেল নাম্বারটা হচ্ছে A T S twenty two B F W hundred, যেটা কিন্তু বিএ প্যানেলের হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর। আর এই মনিটরটা রেসপন্স টাইম হচ্ছে ফাইভ এমএস, তিন বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে সাত হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকের আমাদের এই দারুণ কমপ্লিট হোয়াইট বিলটা করছি। আর আজকের এই প্যাকেজটা কিন্তু সাজিয়েছিলাম বাংলাদেশের জাতীয় প্রসেসরের বড় ভাই মানে AMD Ryzen five এর ফিফটি সিক্স হান্ড্রেড জিটি প্রসেসরটা দিয়ে।
টোটাল প্যাকেজটা একটা স্পেশাল প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় এই দারুণ বিল্ডটা। এই প্যাকেজটা চাইলে কিন্তু আপনারা আমাদের শোরুমে ভিজিট করে নিতে পারবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।